আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহাসমাবেশ, এইটা দেখে কিন্তু বিএনপি ভয় পেয়েছে। মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সমাবেশটা থেকে বিএনপিকে জামাতের শক্তি দেখালো। জামাত তো বলেছেন যে এই আজকের এই মহাসমাবেশটা এটা আগামী ভবিষ্যতের জন্য একটা বার্তা, মানে ইসলামী দলগুলো যে ঐক্য হবে তার জন্য তো একটা বার্তাই বার্তা। এবং বিএনপি যে নিজেকে খুবই বড় দল মনে করে, তারা দুইশো পঞ্চাশটিরও বেশি, দুইশো আশি থেকে দুইশো নব্বইটি আসন পাবে তিনশো আসনের মধ্যে। আসলে জামাত বিএনপিকে একটা শক্তি প্রদর্শন করলো, বিএনপিকে শক্তি দেখালো, আর বিএনপি কিন্তু ভয় পেয়েছে। জামাতের মহাসমাবেশের পর তারেক রহমান যে বার্তাটা দিয়েছে, নির্বাচন নাকি অনিশ্চিত হয়ে পড়ার একটা আশঙ্কা দেখা দিচ্ছে। তারেক রহমান কিন্তু একটা বার্তা দিয়েছে জামাতের মহাসমাবেশের পর। আর বিএনপি যে ভয় পেয়েছে জামাতের মহাসমাবেশ থেকে, তার একটা সব থেকে বড় প্রমাণ এখানে বাবু গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, উনি স্পষ্ট ভাষায় বলেছেন যে রাজাকাররা ক্ষমতায় যাবে এটা অসম্ভব, মানে তারা জামাতকে কখনোই ক্ষমতায় যেতে দেবে না। আর গয়েশ্বর চন্দ্র রায় এটা অভিযোগ করেছেন যে বিএনপি ক্ষমতায় যাক এটা জামাত চায় না, এরকম অভিযোগও করেছেন। কিন্তু রাজাকাররা ক্ষমতায় যাবে এটা অসম্ভব, এটা স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন। তার মানে ওই জামাতের শক্তিটা প্রদর্শন করালো, কানায় কানায় পরিপূর্ণ ছিল জামাতের মহাসমাবেশে। এইটা দেখেই কিন্তু আহ বুঝে গেছে বিএনপি, গয়েশ্বর চন্দ্র রায় বুঝেছে যে জামাত ক্ষমতায় যেতে পারে। এই যে একটা জনসমুদ্র পরিণত হয়েছিল মহাসমাবেশটা, এটাতে তিনি ক্ষিপ্ত হয়ে বলেছেন যে রাজাকাররা ক্ষমতায় যাবে এটা অসম্ভব। আর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা যে ফজলুর রহমান, উনি তো স্পষ্ট করে জামাতকে দাঁত মানে হুঁশিয়ারি দিয়েছেন, রাজাকারের বাচ্চা বলে সেই রকম একটা হুঁশিয়ারি দিয়েছেন। এবং তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধের পক্ষে সব শক্তি, মানে আওয়ামী লীগ এবং বিএনপি, এটাকে এক হওয়ার আহ্বান জানিয়েছেন জামাতকে ঠেকানোর জন্য আর কি। মানে জামাত ক্ষমতায় যাবে তার একটা এই নমুনা হইতেছে মহাসমাবেশটাকে। এটা বিএনপি একটু ভালোভাবে নিয়েছে, মানে বিএনপি ভয় পেয়েছে, এই জন্য কিন্তু জামাতের মহাসমাবেশের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বার্তাটা দিয়েছেন, নির্বাচনে অনিশ্চয়তা হতে পারে এইরকম একটা কোনো বার্তা দেখতেছেন, দ্রুত নির্বাচন চাচ্ছেন, এটা বিএনপি এক প্রকার ভয় পেয়েছেন জামাতের মহাসমাবেশটা দেখে। এই জন্য দেখেন আপনারা, বাবু গয়েশ্বর চন্দ্র রায় উনি তো জামাতকে সরাসরি রাজাকারের বাচ্চা বলে, মানে রাজাকাররা ক্ষমতায় যাবে এটা অসম্ভব, এটা মানতে পারতেছেন না তারা। এবং আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে জামাতের মহাসমাবেশে কিন্তু বিএনপি যায়নি। বিএনপি অভিযোগ যে জামাত তাদেরকে ডাক দেয়নি, অথচ বাংলাদেশ জামাতে ইসলামী স্পষ্ট করে, আমি সমাবেশের আগেই দেখেছি তারা স্পষ্ট বার্তায় বলেছেন যে বিএনপি সহ সবাইকে দাওয়াত দেওয়া হবে এখানে, যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিল।
সবাইকে তারা দাওয়াত দিয়েছে, এমনকি বিএনপি সহ। তাহলে এখন হঠাৎ বিএনপি বলল যে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়নি, আমরা কেন যাব সেখানে? মানে তারা তাদেরকে সামনে বসিয়ে দিয়ে এভাবে অপমান করবে, চাঁদাবাজ, পিয়ার পদ্ধতি নিয়ে, এটা বিএনপি মানতে পারতেছিল না, তাই তারা যায়নি। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে আগামীতে জামাত ক্ষমতায় যাক, এটা কিন্তু বিএনপি দেখতে চায় না, এবং জামাতের এই সমাবেশটা এটা বিএনপির জন্য বড় একটা হুমকি। এজন্যই কিন্তু সমাবেশের পরপর তারেক রহমান বার্তা দিয়েছেন। যাই হোক দর্শক, আপনারা আসলে এই বিষয়ে কি মনে করতেছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।